লালমনিরহাটের তিনটি উপজেলায় ২৮টি প্রদর্শনী কৃষকদের জন্য বিএডব্লিউ এমআরআই দুই জাতের মোট ৮৪ কেজি ভুট্টা বীজ সরবরাহ করে রংপুর বিএডিসি। কিন্তু বীজগুলো অপুষ্ট, খুবই নিম্নমানের হওয়ায় তা ফেরত পাঠিয়ে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে রংপুর বিএডিসির কাছে চিঠি পাঠান লালমনিরহাটের কৃষি কর্মকর্তারা।
এ ব্যাপারে উনি মানে যথেষ্ট সহযোগিতা করছেন যে যদি উনি বলছেন যদি কোনো বীজ যদি খারাপ আসে, মানসম্পন্ন না হয়, তাহলে ওনারা এটা উইথড্র করে নেবেন, অথবা যদি কেউ বুনে থাকে সেটা হয়তো ওনারা অন্য বীজ দেয়।
তবে দায় নিলেন না বিএডিসির রংপুর অঞ্চলের এই কর্মকর্তা। তার দাবি, বীজগুলো পাঠানো হয়েছে ঠাকুরগাঁ থেকে।
না, আমরা চাই না যে এরকম হোক, কিন্তু মানের এই যে জার্মিনেশনের ইয়াতে ইয়া ছিল না। কিন্তু আমি আগেও বলছিলাম এই জাতটার বৈশিষ্ট্য একটু এরকম, এবং সেটা জানানো হয়েছে এবং সেটা ওই যেখান থেকে হয় গম ভুট্টা গবেষণা কেন্দ্র, তারাও একমত হয়েছে জাতটার মানে আর আগামী তারিখ করবে না।
তবে ঠাকুরগাঁ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট ও বিএডিসির কর্মকর্তাদের কেউ এই ৮৪ কেজি বীজের ব্যাপারে মুখ খুলছেন না।
না গজানোর কারণ হচ্ছে ওটা স্টোরেজের জন্য যে ধরনের ম্যানেজমেন্ট দরকার হয়তো সেইভাবে রাখছিল না। কিন্তু পরবর্তীতে এখন আমাদের ওই সেম বীজ যখন আমাদের এখানে মানে লাগাইছে আমাদের অফিসে, যখন আমরা আবার এক্সপেরিমেন্ট স্বরূপ কিংবা ট্রায়াল স্বরূপ দিয়েছি, ঠিকই গজানোর হার ঠিক আছে। এরপরে আপনার পরবর্তীতে যেটা দিছে আমাদের সবগুলোই মনে হয় ঠিকঠাক ভাবে এবার গজাবে।
এগুলো বিষয়গুলা আমার অবগত নাই আসলে। স্যারের সাথে আমার কথা হয় নাই, কথা হইলে তো আপনি জানাচ্ছেন।
সেটা হলো শিবগঞ্জের অফিসের রিলেটেড।
দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান কৃষক নেতাদের। Desk report, channel 24।